আমার প্রেগনেন্সি 9 মান্থের সকালটা কেমন কাটে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সকলকে গুড মর্নিং। সামনেই যেহেতু ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে, তাই জন্য কিন্তু শরীরটা এখন মাঝে মধ্যেই একটু খারাপ থাকে। রাতে ঘুম না আসার কারণে বা বারবার বাথরুমে যাওয়ার কারণে কিন্তু সকালবেলা ঘুম ভাঙতেও দেরি হয়। শীতকাল বা গরমকাল যেই কালই বলো না কেন, একদম ভোরবেলা উঠে যেই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দেয় সেটার কিন্তু আলাদা একটা মজা। যেহেতু আমি মার কাছেই আছি সেই জন্য সকালবেলা তো এখন আমার আর কোনো কাজ নেই, উঠেই আগে ব্রাশটা করে নিলাম। যেহেতু থাইরয়েডের ওষুধ খাওয়ার পর 1 ঘন্টা বাদে খাবার খেতে হবে, তাই জন্য ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিই। গত কয়েকদিন ধরে এত পরিমাণে শীত পড়েছিল, ঘর থেকে বেরোনোর উপায় ছিল না, কিন্তু আজকে কিন্তু সেই শীতটা অতটাও নেই। এরপর তোমাদের দাদাভাই যেহেতু গ্রিন টি খায়, সেই জন্য সকালবেলা ওকে মধু দিয়ে গ্রিন টিটা করে দিলাম। আর কোনো কাজ করতে না পারলেও এই বিছানাটা কিন্তু আমি প্রত্যেক দিনই গোছাই নিজে নিজেই, কারণ নিজের বিছানা নিজের না গোছালে আমার একটুও ভালো লাগে না। আর হ্যাঁ, অনেকেই তোমরা বলেছো যে আমার যেই ব্যথাটা উঠেছে সেটা নাকি ফলস পেন। যেহেতু আমি প্রথম মা হচ্ছি, আমার কিন্তু এই বিষয়ে কোনো ধারণা নেই, কিন্তু মাঝে মধ্যেই আমার পেটের মাঝখানে একটু একটু ব্যথা হয়। আমার ডেলিভারি ডেট তো সামনে চলেই এসেছে, কিন্তু এরকমটা হওয়া কি স্বাভাবিক না অস্বাভাবিক সেটাই বুঝতে পারি না, সেই জন্যই ভিডিওটা করে পোস্ট করা হয়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।